এই পরীক্ষার সিজনে ব্যস্ত মায়েদের রান্নাবান্না করাটা যে কি একটা প্যারা, তো সেটারই সমাধান নিয়ে এসেছি আজকে আমি ভিডিওতে। একদিন কষ্ট করে আমি 7 দিনের জন্য রান্নার প্রিপারেশন কীভাবে নিয়েছি তো সেটাই আজকে দেখাবো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো আপনারা প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন আরও নতুন নতুন এ ধরনের ভিডিও দেখার জন্য। তো একদম কিচেন থেকে ভিডিওটি শুরু করেছি। তো সকাল নাস্তা কমপ্লিট করে ফেলেছি। তো এখন এই যে ভাত তুলে দিয়েছি, তো আমি বরাবর যেটা করি অন্য কাজের প্রিপারেশন করি রান্নার, আর ভাতটাকে তুলে দিই। তো যেহেতু আমার মেয়ের স্কুলে কোচিংয়ে নিয়ে যেতে হয়, 12টার সময় 11টার আগে আমি বের হয়ে যাই, তো আমি 10টার আগে কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করে ফেলি দুপুরের জন্য। এদিকে কিন্তু অনেক কিছু কাটাকাটি করে ফেলেছি, আরও কিছু কাটাকুটি বাকি আছে। আর এদিকে চিকেনটাও কাটাকুটি করা হয়েছে, এটা রান্না করব। তো কিছুটা হয়তো কাজের খালা কেটেছে, কিছুটা আমি কাটবো। তো আজকে আমি একদম টার্গেট হাতে নিয়েছি যে আমি একদিন কষ্ট করব আর 7 দিনের জন্য রান্নার প্রিপারেশনগুলো করে রাখবো, যেন আমার কোনো কষ্ট না হয়, পটাপট পটাপট যেন আমি রান্নাগুলো করে ফেলতে পারি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই আমার প্রিয় আপু ভাইয়ারা? I hope সবাই খুব খুব ভালো আছেন। আমি রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর যে সকল আপু ভাইয়ারা আমার ভিডিওতে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো এই যে রান্নার প্রিপারেশন করার আগে যে মশলাগুলো প্রিপারেশন করে নিচ্ছি, তো এটাও কিন্তু একটা ঝামেলার কাজ। রান্নার সময় দেখা যায় যে কোনোটা খালি, তখন কিন্তু ওটা যে একটা কি প্যারা বের করে নেওয়া, রিফিল করা, তো সেজন্য আগে আমি কমপ্লিট করে ফেলছি বেশ কিছুদিনের জন্য একদম। যেহেতু মেয়ের বার্ষিক পরীক্ষা, তো খুবই তার চাপের মধ্যে আছে, তো মেয়েকে তো সময় দিতে হবে একটু। তো সেজন্য রান্নার যেন আমি খুব ঝটপট করতে পারি, রান্নার দিকে যেন আমাকে বেশিক্ষণ থাকতে না হয়, তো সে কারণে এভাবে করে রাখছি। আর এদিকে ছোটো দিনের বেলা এমনিতে ছোটো দিন, কখন যে দিন চলে যায় বোঝাই যায় না। দেখা যায় যে মেয়েকে স্কুলে দিতে দিতে আবার বাসায় আস্তে আস্তে এটা সেটা করতে করতে আবার আনতে যেতে হয়। তো সারাদিন কিন্তু আমি দৌড়ের উপরেই থাকি, একটু সময় পাই না। সকালে রান্নার উপরে থাকে, তারপরে বা 11টার সময় বের হয়ে যায়, আবার বাসায় আসি 12:30টায়। এরপরে নিজের কত কিছু কাজ থাকে সেগুলো করতে করতে দেখা যায় আবার আনতে যেতে হয়। তো একটু কিন্তু রেস্ট পাই না। আগে কিন্তু দুপুরে একটু রেস্ট পেতাম, এখন দুপুরে কিন্তু একটু রেস্ট পাই না, একদম ভালো লাগে না ডে শিফটে। তো মেয়ে ডে শিফটে হয়েছে, এখন কিছু করার নেই, ডে শিফটে যেতে যেতে হয়। তো এখন হচ্ছে আগে আমি চিকেনটা তুলে দিব, তো এদিকে লবণটা রিফিল করে নিচ্ছি। তো আমি সবসময় এখানে লবণটা রাখি বেশি করে, আর অল্প লবণ রাখি চুলার পাশে, অল্প করে তুলে নিয়ে যাই এখান থেকে। তো আমি কিন্তু লবণের মুখটা খালি খালি রাখি না। অনেকে বলে না কিন্তু লবণটা খালি রাখতে হয় না, সবসময় পরিপূর্ণ করে রাখতে হয় লবণের জার। তো এটা আমি কিন্তু সবসময় পূর্ণ করে রাখি, আর আরেকটা ছোটোটা সেটা ব্যবহার করি। তো খালি হয়েছিল সেখানে আবার ঢেলে দিলাম। তো এখন চিকেনটা তুলে দেবো। আজকে শুধু চিকেন রান্না করবো, আর ফ্রিজে মাছের তরকারি আছে এবং করলা ভাজি আছে আগেকার, তো যার কারণে শুধু একটা করলেই হয়ে যাবে।
তো এই কয়টা দিন খুবই চাপে যাবে যে পরীক্ষার আগ পর্যন্ত। তা আমাদের মেয়ের স্কুলের ডেট হয়েছে পরীক্ষা নভেম্বর মাসের 17-16 তারিখে সম্ভবত হয়েছে পরীক্ষা, ফাইনাল পরীক্ষা আরম্ভ হবে নভেম্বরের 17-16 তারিখে। তো এই কয়টা দিন কিন্তু বেশি একটু চাপ আছে। কিন্তু কি হবে, মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেলে কিন্তু রিল্যাক্সে থাকতে পারবো না, কারণ ছেলের যেহেতু প্রিপারেশন চলছে এক্সামে, মানে ভর্তি এক্সাম, তো ছেলে কোথাও একটা সেটেল না হওয়া পর্যন্ত শান্তি নাই। তো বিগত 2 বছর থেকে কোথাও যেতে পারিনি, এই যেগুলো নানান ঝামেলা, ছেলের পরীক্ষা এই পরীক্ষা করে করে কিন্তু আর দেশেও যেতে পারি নাই, 2 বছর ধরে কোথাও যেতে পারি নাই। তো জানেন যে আপনাদের ভাইয়া Bangladesh বিমান এয়ারলাইন্সে জব করে, তো সে কিন্তু ট্রান্সফার সূত্রে সৈয়দপুরে ছিল প্রায় 1.5 বছর। তো এই তো 6 মাস হলো এসছে আবার ঢাকায় ট্রান্সফার হয়ে। তো সে সময় কোথাও আমরা যেতে পারি নাই। তো যখন সৈয়দপুরে ছিল তখন কিন্তু সৈয়দপুরে আমরা ঘুরতে যেতে চেয়েছিলাম, তো তাও যাওয়া হয় না, ছেলের যেহেতু পরীক্ষার সময়, তো যার কারণে আমরা কোথাও যেতে পারিনি 2টা বছর এভাবে আছি। প্ল্যান করলাম যে আমরা ডিসেম্বর মাসে হয়তো পরীক্ষা হলে দেশের বাইরে কোথাও যাবো, সেটাও হবে না যাওয়া, ছেলের পরীক্ষা হবে সেই ফেব্রুয়ারিতে সম্ভবত। তো তার ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত আমরা কিন্তু আর কোথাও যেতে পারবো না, ছেলে একদম সেটেল না হওয়া পর্যন্ত। বাচ্চা বড় হয়ে গেলে কিন্তু এক জ্বালা হয় যে কোথায় টাইম মিলে না, আবার দেখা ছোটো থাকতে দেখা যায় যে ছোটো বাচ্চা নিয়ে কোথায় যাব, বড় হোক একটু এরকম হয়। তো যারা এখন পর্যন্ত বাচ্চাটা স্কুলে দেয়নি তারা কিন্তু ঘোরাঘুরি করে ফেলতে পারেন, কারণ বাচ্চাকে স্কুলে দিলে নানান সমস্যা, এ পরীক্ষা সে পরীক্ষা, একটা শেষ হয় তার একটা শুরু হয়, এরকম চলতেই থাকে, কিন্তু সময় বের করা যায় না। দেখা যায় যে অফিসের সময় অফিস থেকে তারা ছুটি পায় না, নানা সমস্যা হয়ে থাকে। আমাদের দেশের বাড়ি কিন্তু রাজশাহীতে, রাজশাহী একদম শহরে, তো খুবই কম সময় যাওয়া হয় প্লেনে কিংবা ট্রেনে, যেখানে হোক না কেন, সেটাও আমরা যেতে পারিনি। তো যেহেতু আমার তিন বোনই থাকি আমরা ঢাকায়, তো দেখা সাক্ষাৎ হয়, আমার আম্মু মাঝে মাঝে আসে, আর আমার তো শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি কেউ নাই। 2 বছর আগে আমার শ্বশুর মারা গেছে, তো তখন থেকে কিন্তু আর বেশি একটা যাওয়া হচ্ছে না শ্বশুর বাড়িতে। তাছাড়া আগে প্রায় যাওয়া হচ্ছিল, বছর একবার অন্তত যেতাম। এতে ধনে পাতা কিন্তু আমি নিয়ে এসেছি, তো ধনে পাতা কিন্তু পচে যায়, তো এই যেভাবে করে টিস্যু দিয়ে রেখে দিলে বক্সে, তাহলে কিন্তু পচে না, অনেকদিন পর্যন্ত থাকে। আমি এভাবে রাখি সবসময়, কেটে কুটে নিয়ে বক্সের নিচে টিস্যু দিয়ে উপরে টিস্যু দিয়ে ঢেকে রেখে দিই। তো এভাবে করে রেখে দিলে কিন্তু পচে না, আবার অনেক 7 দিন 8 দিন থাকে, কিচ্ছু হবে না এভাবে রেখে দিলে। তো বক্সে কোনো জিনিস রাখলে আপনারা উপরেও টিস্যু দিবেন, তাহলে কিন্তু পানি যে ঘেমে যে পানিটা পড়ে সেটা পড়বে না এবং পচবে না, সেটা সবজি হোক যেটা হোক না কেন, তাহলে কিন্তু অনেকদিন লাস্টিং করবে ফ্রিজে। তো এই যে দুইটা ফুলকপি নিয়ে এসেছি, একদম দেখছেন কি বড় বড় ফুলকপি, একেবারে এত বড় বড় ফুলকপি যে কি আর বলবো। তো এই দুইটা ফুলকপি আমি এখন রেখে দেবো, মাছের ঝোল করব বড় মাছ দিয়ে, তো এখন ফ্রিজে রেখে দেবো কেটে। তো সমস্ত কিছু ফেলে দিলাম, গোড়া টোড়া সব কিছু। এখন তো শুনি নাকি ফুলকপির ভেতরে নাকি সাপ থাকে, তো এটা তো আমার খুবই ভয় হয়ে গেছে এখন। আর আমি কখনোই ফ্রিজে শাক রাখি না, শাক সবসময় আমি কেটে ধুয়ে যদি রান্না করা থাকে রান্না করে, না হলে ভাপ দিয়ে রেখে দিই। কোনো সময় আমি গোটা শাক ফ্রিজে রাখি না, কিংবা ধনে পাতা যে কোনো জিনিস হোক না কেন আমি কিন্তু রাখি না ফ্রিজে। পুঁই শাক যে কোনো শাক আমি কেটে কুটে রাখি।
তো ঢ্যাঁড়সটাও কেটে নিয়েছি, তো ঢ্যাঁড়সটাও এভাবে রেখে দেবো। তো অনেক দিন সবজির মানে একদম এক সপ্তাহের জন্য আমি প্রিপারেশন করে নিয়েছি রান্নার, এক সপ্তাহ কোনো ঝামেলা থাকবে না আমার। আর মাছ মাংসগুলো তো কাটাই থাকে ফ্রিজে, শুধু বের করে ভিজিয়ে নিলে হয়ে যাবে, মুরগি হোক আর যেটা হোক না কেন। এই যে এর শাকটা সিদ্ধ করে নিয়েছি, কারণ শাক তো রাখলে পরে পচে যায়, আর তো ভাপ দিয়ে রেখে দিলে কিন্তু 2-3 দিন জিনিস থাকা যাবে, যেদিন ইচ্ছা বের করে ভাপ তেলে দিয়ে খাওয়া যাবে। তো সেজন্য এটা ভাপ দিয়ে নিয়েছি। আর যত রকম সবজি ছিল ফ্রিজে সবই কেটে কুটে রেডি করে নিয়েছি। যে মিষ্টি কুমড়োগুলো ছিলে রেখেছি, কাটি নেয়, কারণ কাটলে পরে আবার নষ্ট হয়ে যাবে, তো গোটাই আছে, শুধু রান্না করার সময় চাক চাক করে কেটে নিব। তো যে জিনিসটা বেশি মনে হবে যে না এই জিনিসটা থাকবে না বেশি দিন, সেই জিনিসটা আপনারা আগে খেয়ে ফেলবেন। তো মিষ্টি কুমড়াটা কিন্তু আমি গতকাল খেয়ে ফেলবো, আগামীকাল খেয়ে ফেলবো মিষ্টি কুমড়াটা। আর ফুলকপিটাও খেয়ে ফেলবো, ফুলকপি থাকবে 2-3 দিন, সমস্যা হবে না, তবে মিষ্টি কুমড়াটা খেয়ে ফেলবো। তো এভাবে আমি প্রায় সময় করে রাখি, সব সময় কোনো সব কিছু আমি ফ্রোজেন করে রাখি, এভাবে রেডি করে রাখি, কারণ অনেক সুবিধা হয় রান্না করতে। আমি দেখেছি সবজি কাটাকুটি পেঁয়াজ কাটাকুটি থাকলে পারে রান্না করতে কোনো সমস্যা হয় না। আর এই যে কচুরমুখী, এটা কিন্তু আমার ভীষণ পছন্দ, তো এটা হচ্ছে আমি ভেজে রাখলাম, কারণ এমনি ফ্রিজে রেখে দিলে কালো হয়ে যাবে কিংবা গলবে না। তো এভাবে কিন্তু ভেজে রেখে দিলে যে কোনো সময় মাছের ঝোল কিংবা যে কোনো সবজি, চিংড়ি মাছ, যে কোনো কিছু দিয়ে রান্না করার সময় কিন্তু এটা দিয়ে দেওয়া যাবে। তো এভাবে করে রেখে দিলাম কচুরমুখী। আর এমনি কিন্তু রেখে দিলে পচে যায়, থাকে না। কচুরমুখিটা আপনাদের ভাই আনতেই চায় না, পছন্দ করে না, আর আমি এত পছন্দ করি, তো আমি বলে বলে নিয়ে আসাই, তো আমার খুবই পছন্দ। বিশেষ করে ইলিশ মাছ দিয়ে রান্না করলে খুবই পছন্দ আমার। অনেক সময় মাথা দিয়ে রান্না করি, ইলিশ মাথা দিয়ে সবজি দিয়ে রান্না করি কচুরমুখিটা। তো এই যে সমস্ত কিছু আমি ডাইনিং টেবিলে নিয়ে চলে এসেছি। আর কচুরমুখিটা শাক কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে সবই একদম। তো এখন আমি এগুলো সব ফ্রিজে রাখবো, বক্স সব রেডি করে নিয়েছি। ব্যস্ত মায়েদের কত কিছু যে টেকনিক করতে হয় আমাদের সংসারে, কত রান্নার কাজে সব কিছু কাজে টেকনিক খাটিয়ে চলতে হয়। তো এভাবে করে রাখলে আমি দেখি অনেক রান্না করতে অনেক কিছু হয়, কারণ কাটা বাছা করে রেডি করে খুবই কষ্টকর রান্না বান্না করা। রান্নার চেয়ে কিন্তু রেডি করাটা বেশি সময় লাগে, রান্না করতে কিন্তু সময় লাগে না। তার রেডি থাকলে রান্না করা তখন ব্যাপারই না। তো এখন এই যে উপরে টিস্যু দিলাম, এভাবে করে উপরে টিস্যু দিয়ে ঢেকে রাখতে হবে, তাহলে কিন্তু পচবে না, নষ্ট হবে না, মানে ঘেমে ঘেমে পানিটা আর পড়বে না ভেতরে, সবজির ভিতরে, তাহলে পচবে না, অনেকদিন লাস্টিং করবে। আর এখন যেহেতু শীতের সিজন চলে এসেছে, একটু হালকা পাতলা, খুব একটা গরম নাই, তো এখন বেশ অনেকদিন থাকবে। এদিকে পুঁই শাকও কেটে নিয়েছি, পুঁই শাকটাও আমি রেখে দিব, সবই রেখে দিব। আর পুঁই শাক দিয়ে রান্না করবো, মিষ্টি কুমড়া পুঁই শাক দিয়ে ঝোল করবো আর কি, চিংড়ি মাছ দিয়ে, সেটা জন্য পুঁই শাক অর্ধেকটা রান্না করেছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম। একদিন অত পুঁই শাক খাওয়া যায় না, তো সেটাও বক্সে এভাবে রেখে দিচ্ছে।
একবার এভাবে রেখে দেখবেন যে কতটা সহজ হয় রান্না করা, কতটা রিল্যাক্স হয় রান্না করতে। একবার আপনারা হলে একবার ট্রাই করে দেখতে পারেন এভাবে করে। কারণ আমরা যারা ব্যস্ত মা, সারাদিন ছোটাছুটি করতে হয় বাইরে বাচ্চাদের নিয়ে, তাতে কিন্তু এভাবে করে সবকিছু রেডি করে রাখতে হয়, তাহলে কিন্তু রিল্যাক্সে রান্না বান্না সবকিছু আমরা কমপ্লিট করতে পারি। আজকে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এই ধরনের যদি ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন কিংবা দেখতে চান আমার সিম্পল লাইফস্টাইল, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো এই যে দেখেন ফ্রিজে কি সুন্দর অর্গানাইজ থাকলো, ফ্রিজগুলো দেখতে ভালো লাগে এভাবে করে রেখে দিলে বক্সে করে, ফ্রিজটা এলোমেলো থাকে না। আর পলিথিনে কোনো জিনিস রাখা ঠিক না, ঘেমে ঘেমে নষ্ট পচে যায়। দেখবেন যে পলিথিনে যদি কোনো সবজি রাখেন দেখবেন ঘেমে ঘেমে পচে যায়, খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর দেখতেও বাজে দেখা যায় পলিথিনে করে রাখলে সব কিছু। আমার কাছে তো একদমই ভালো লাগে না এলোমেলো জিনিসপত্র দেখতে। তো আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।